কুমিল্লায় চান্দিনা মহিলা কলেজ অধ্যক্ষ মোহাম্মদ মামুন পারভেজকে নিজ বাসা থেকে গ্রেপ্তার করেছেন জেলা গোয়েন্দা ডিবি পুলিশের সদস্যরা। অধ্যক্ষকে গ্রেপ্তারের প্রতিবাদ ও নিঃশর্ত মুক্তির দাবিতে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। বৃহস্পতিবার দুপুর 12:30 থেকে বেলা 1:30 পর্যন্ত মহাসড়কের চান্দিনা উপজেলা গেট এলাকায় অবস্থান নেন কলেজের শিক্ষার্থীরা। এতে মহাসড়কের উভয় পাশে অন্তত 6 কিলোমিটার এলাকা জুড়ে যানজটের সৃষ্টি হলে ভোগান্তিতে পড়েন চালক ও যাত্রীরা। আজকে যে চান্দিনা মহিলা কলেজের অধ্যক্ষ মামুন পারভেজের মুক্তির দাবিতে কিন্তু শিক্ষার্থীদের বিক্ষোভ শুরু হয় মহাসড়কটিতে। বিক্ষুব্ধ শিক্ষার্থীরা অধ্যক্ষের নিঃশর্ত মুক্তির দাবিতে পরে উপজেলা পরিষদ প্রাঙ্গণে এসেও বিক্ষোভ করেন। শিক্ষার্থীরা বলেন, গতকাল বুধবার দিবাগত রাতে অধ্যক্ষ মোহাম্মদ মামুন পারভেজকে তার কুমিল্লা নগরের বাসা থেকে গ্রেপ্তার করে কুমিল্লা ডিবি পুলিশ। আজ সকালে কলেজ এসে শিক্ষার্থীরা এ খবর পেয়ে ক্ষুব্ধ হয়ে ওঠেন এবং বিক্ষোভ মিছিল নিয়ে মহাসড়কে অবস্থান নেন।
আমাদের প্রিন্সিপাল স্যারকে বিনা কারণে ধরে নিয়ে যাওয়া হয়েছে কালকে রাত্রে ষড়যন্ত্র কইরা।
স্যারের বিরুদ্ধে অন্যায়ভাবে চার্জ করা হয়েছে, এজন্য আমরা স্যারকে মানসম্মত আমাদের কলেজ নিয়ে যেতে চাই।
কিছুদিন আগে আমাদের একটা শ্রদ্ধেয় এনআই স্যারের নেওয়া হয়েছে, আইসিটি টিচার, তারপরে আমাদের অধ্যক্ষকে নেওয়া হয়েছে। আপনারা জানেন একটা কলেজের মূল একজন প্রধান ব্যক্তি হচ্ছে অধ্যক্ষ মহোদয়। অধ্যক্ষ মহোদয় যদি স্কুলে না, কলেজের মধ্যে না থাকে তাহলে আমাদের পড়ালেখায় মন বসে না, শান্তিপূর্ণভাবে কলেজ সম্পাদন করা সম্ভব না। তো আমরা এই কারণে আমরা মানববন্ধন করতেছি যেন স্যারের ছেড়ে দেওয়া হয়, সুশৃঙ্খলভাবে মানববন্ধন করবো যতক্ষণ না পর্যন্ত আমাদের অধ্যক্ষকে ফিরিয়ে না দেওয়া হয় ততক্ষণ পর্যন্ত আমরা, এমনকি আমরা
আমাদেরকে একটাই আশ্বাস দিচ্ছে যে ম্যাম আজকে নাকি আমাদেরকে
আমাদের প্রিন্সিপাল স্যার রাজনীতির ভিতরে যুক্ত নয়, আমাদের প্রিন্সিপাল স্যার
আমরা চান্দিনা মহাসড়কে অবস্থান করেছিলাম, তারপর মানে পুলিশের দল এসে আমাদেরকে তাড়াই দিছে।
এর আগে কোনো প্রকার মামলা ছাড়াই একইভাবে কলেজের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি বিভাগের সহকারী অধ্যাপক এনায়েতুল্লাহ ভূঁইয়াকে চান্দিনার বাসা থেকে গ্রেপ্তার করা হয়েছিল। বিক্ষোভকারী শিক্ষার্থীরা ও প্রতিষ্ঠানটির শিক্ষকেরা জানান, তারা এ ঘটনার সুষ্ঠু তদন্ত ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ক্ষমতার অপব্যবহারের বিচার সহ অধ্যক্ষের নিঃশর্ত মুক্তি চান। কলেজ অধ্যক্ষ মামুন পারভেজ কোনো রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গেও জড়িত ছিলেন না বলে জানান শিক্ষক ও শিক্ষার্থীরা। সড়ক অবরোধের খবর পেয়ে চান্দিনা থানা পুলিশ ও উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও ঘটনাস্থলে পৌঁছে অধ্যক্ষের মুক্তির বিষয়ে শিক্ষার্থীদের আশ্বস্ত করেন। এতে মহাসড়ক থেকে সরে উপজেলা পরিষদ প্রাঙ্গণে এসে অবস্থান নেন শিক্ষার্থীরা। তারা মহাসড়ক থেকে অবরোধ তুলে নিলে থানা ও হাইওয়ে পুলিশের তৎপরতায় যান চলাচল স্বাভাবিক হয়। ইউনু নাজিয়া হোসেন বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে শিক্ষার্থীদের আশ্বস্ত করলে তারা মহাসড়ক থেকে সরে যান। অধ্যক্ষ মামুন পারভেজ যেন যথাযথ আইনি প্রক্রিয়ার মাধ্যমে মুক্তি পান সে বিষয়টি আমি শিক্ষার্থীদের আশ্বস্ত করেছি। কুমিল্লা ডিবি পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাজ্জাদ করিম খান বলেন, ছাত্র জনতার আন্দোলনে হামলার ঘটনায় কোতোয়ালি মডেল থানায় হওয়া একটি মামলায় মামুন পারভেজকে গ্রেপ্তার করা হয়েছিল। রাতেই তাকে থানায় হস্তান্তর করা হয়েছে। আজকে তাকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠিয়েছে পুলিশ। সোহেল রানা, মাই চান্দিনা।